সর্বনাশ, সাড়ে সর্বনাশ! টি-20 বিশ্বকাপ থেকে তো বাংলাদেশের বিদায় হয়ে যেতে পারে রে ভাই। নেপালের কাছে হারলে আমাদের super 8-এ ওঠার স্বপ্নটা শেষ হয়ে যেতে পারে। এখন নেপাল যেভাবে লড়াই করেছে সাউথ আফ্রিকার বিপক্ষে, শেষ পর্যন্ত গিয়ে হেরেছে মাত্র 1 রানে, তাতে নেপালকে আমরা হারাবো, হারাবোই হারাবো, নিশ্চিতভাবে হারাবো, এতটা জোর দিয়ে আর বলা যাচ্ছে না। নেপালের এখন আর super 8-এ যাওয়ার কোনো চান্স নেই, কিন্তু তারা যদি বাংলাদেশকে হারিয়ে দেয় তাহলে বাংলাদেশের সর্বনাশ হয়ে যেতে পারে। অন্য ম্যাচটাতে নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে, তখন নেট রান রেটের আমি একটা ইকুয়েশন দেখলাম, যেই ইকুয়েশনটা দেখলাম যে এই দুইটা ম্যাচের কম্বাইন্ড মার্জিন কি হলে বাংলাদেশ ছিটকে যেতে পারে, সেইটা টি-20 ম্যাচে খুবই পসিবল। মানে বাংলাদেশ কত রানে নেপালের কাছে হারলে এবং নেদারল্যান্ডস কত রানে শ্রীলঙ্কাকে হারালে, এই যে একটা কম্বাইন্ড রেজাল্টে কি হলে নেট রান রেটে বাংলাদেশকে টপকে যেতে পারে নেদারল্যান্ডস, সেই ইকুয়েশনটা দেখে এখন সত্যি সত্যি একটু ভয়ই লাগছে বাংলাদেশের। তাই নেপালের বিপক্ষে জয়ের মনে হয় কোনো বিকল্প নাই, কেননা তা না হলে বাংলাদেশের super 8-এ খেলার স্বপ্নটা শেষ হয়ে যেতে পারে। কিভাবে কোন ইকুয়েশনে আমি যে বলছি যে একটা কম্বাইন্ড মার্জিন যেটা আমি দেখলাম, সেইটা টি-20 ফরম্যাটের জন্য অসম্ভব না, খুবই সম্ভব, ভীষণ রকম সম্ভব। এই সব কিছু নিয়ে আলোচনা করছি উপায় প্রেজেন্টস বাংলাদেশ স্ট্র্যাটেজিতে। দেখুন, প্রথমত নেপালের জন্য খারাপ লেগেছে, আমার জেনুইন খারাপ লেগেছে, আমি নিশ্চিত যে আমাদের অনেকেরই খারাপ লেগেছে। তারা সাউথ আফ্রিকার বিপক্ষে যেভাবে লড়াই করেছে, একটা কোট আনকোট তুলনামূলক ছোট দল, তারা যখন ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে সাউথ আফ্রিকাকে হারানোর এত কাছাকাছি তারা পেয়ে গিয়েছিল, শেষ পর্যন্ত তারা হারাতে পারলো না, তাদের জন্য খারাপ লাগাটা জেনুইন। এখন সেই খারাপ লাগাটা জেনুইন হওয়ার পরে কিছুক্ষণ পরে যখন সকল ইকুয়েশন টিকুয়েশন আবার করা শুরু করলাম, তখন আবার মনে হলো যে বাংলাদেশ এই জায়গাটাতে বেঁচে গিয়েছে। কিভাবে বেঁচে গিয়েছে? নেপাল যদি এই ম্যাচটাতে জিততো সাউথ আফ্রিকার সঙ্গে, তাহলে নেপালের পয়েন্ট হতো 3, বাংলাদেশের তো 4 পয়েন্ট। সো লাস্ট ম্যাচে নেপাল যদি বাংলাদেশকে হারিয়ে দিতে পারতো তাহলে নেপালের তখন পয়েন্ট হতো 3 + 2 5, বাংলাদেশের তো 4 পয়েন্ট। সো বাংলাদেশ শিওরলি তখন টি-20 বিশ্বকাপের আর super 8-এ উঠতে পারতো না। সো নেপালের জন্য যতই আমাদের খারাপ লাগুক, তারপরও নেপাল শেষ পর্যন্ত যে হেরে গিয়েছে সাউথ আফ্রিকার কাছে 1 রানে, এটা বাংলাদেশের জন্য একটা স্বস্তির বিষয়। এখন আমি যে আলোচনাটা আপনাদের করছি, যে ভিডিওটা করছি, সেই ভিডিওতে আমি প্রথমে একটা থাম্বনেইল বানিয়েছিলাম, সেই থাম্বনেইলটার হেডিং দিয়েছিলাম যে নেপাল জিতলে খবর ছিল বাংলাদেশের, এখনো কি খবর কম নেই? কিন্তু তারপরে আরো কিছুক্ষণ ঘাটাঘাটি করে যেটা দেখলাম যে নেপাল জিতলে বাংলাদেশের খবর ছিল, ঠিক আছে, নেপাল ওই ম্যাচটা তারা মানে সাউথ আফ্রিকার সঙ্গে জিতলে খবর ছিল, তখন নেপাল বাংলাদেশের বিপক্ষে জিতলেই তাদের সুপার এইটে খেলার একটা রিয়েলিস্টিক পসিবিলিটি তৈরি হতো। বাংলাদেশকে তো শিওরলি তারা পেছনে ফেলতো, যদি নেদারল্যান্ডস ওদিক দিয়ে শ্রীলঙ্কার কাছে হেরে যায় তাহলে নেপাল সুপার এইটে যেত, এরকম একটা তাগিদ নেপালের থাকতো। সেই হিসাব করে ওই ভিডিওটা করা শুরু করেছিলাম। কিন্তু যেটা আমি দেখলাম ক্রিকইনফোতে আমি একটা ইকুয়েশন দেখলাম, তাতে তো মনে হলো যে ভাই বাংলাদেশের জন্য স্বস্তির কিছু নাই। বাংলাদেশ এখানটাতে নেপাল হেরে গেছে সাউথ আফ্রিকার কাছে, কিন্তু তারপরও নেপালের বিপক্ষে বাংলাদেশের এখন আর জয়ের কোনো বিকল্প নাই, নইলে আমাদের super eight আমরা খেলতে পারবো না। কিভাবে দেখেন হচ্ছে গিয়ে যে বাংলাদেশের তো আমাদের গ্রুপ থেকে সাউথ আফ্রিকা থ্রু করে ফেলেছে, তারা এই মানে কোয়ালিফাই করে ফেলেছে এবং তারা গ্রুপের হচ্ছে গিয়ে তারা কি বলে চলে যায় সবগুলো ম্যাচই তারা জিতে গিয়েছে, 4 ম্যাচে তাদের 8 পয়েন্ট, তারা তো super eight আগেই নিশ্চিত হয়ে গিয়েছে। এখন সুপার এইটের শ্রীলঙ্কা ইকুয়েশন থেকে পুরোপুরি বাদ পড়ে গিয়েছে, বাকি যে বাদ পড়ে গিয়েছে নেপালও আজকে হারে বাদ পড়ে গেল। বাংলাদেশ এবং নেদারল্যান্ডস দুইটা দলের কিন্তু পসিবিলিটিস রয়েছে। এবং আমি আগে যেটা বলছিলাম নেদারল্যান্ডসের বিপক্ষে আমাদের ম্যাচের আগে থেকেও বলছি, ইনফ্যাক্ট পরেও যে video করেছি বলছি যে নেট রান রেটে বাংলাদেশকে হচ্ছে গিয়ে পেছনে ফেলতে পারবে না নেদারল্যান্ডস, কেননা বাংলাদেশের এই মুহূর্তে নেট রান রেট হচ্ছে গিয়ে প্লাস 0.478 আর নেদারল্যান্ডসের নেট রান রেট হচ্ছে মাইনাস 0.408। সো নেট রান রেটেও আমরা অনেকখানি এগিয়ে আছি। এখন নেট রান রেটটা ইকুয়েশনের মধ্যে কখন আসবে? বাংলাদেশ যদি নেপালের কাছে আমরা হেরে যাই, আমাদের তো 4 পয়েন্ট আছে, আমরা 4 পয়েন্টেই থাকবো। আর নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তখন নেদারল্যান্ডসের 2 পয়েন্ট আছে, সঙ্গে আরো 2 যোগ হয়ে তাদেরও 4 পয়েন্ট হয়ে যাবে। বাংলাদেশ এবং নেদারল্যান্ডস এই দুইটা দলের পয়েন্ট যখন সমান 4 হবে তখন নেট রান রেটে যারা এগিয়ে থাকবে তারাই সুপার এইটে কোয়ালিফাই করবে। এখন ম্যাচটা কিন্তু আমাদের ঈদের দিন সোমবার দিন সকালবেলা, এবং এই যে দুটো ম্যাচ Bangladesh Nepal, Sri Lanka Netherlands, match দুইটা কিন্তু 1 ঘন্টা আগে পরে শুরু হবে। বাংলাদেশের ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5:30টায় এবং নেদারল্যান্ডস এবং শ্রীলঙ্কার ম্যাচটা শুরু হবে 1 ঘন্টা পরে বাংলাদেশ সময় ভোর সকাল 6:30টায়। সো বাংলাদেশের ওই ম্যাচটা তার মানে ওই হিসাবে একটু আগে শেষ হওয়ার কথা, আর নেদারল্যান্ডসের ম্যাচটা একটু পরে শেষ হওয়ার কথা শ্রীলঙ্কার। সো নেদারল্যান্ডসের ওই জায়গায় আরো একটা সম্ভাবনার জায়গা থাকে হিসাব নিকাশ করে যে কিভাবে শ্রীলঙ্কাকে হারালে, কি ব্যবধানে হারালে তারা নেট রান রেটে বাংলাদেশকে পেছনে ফেলতে পারবে। যে ইকুয়েশনটার কথা আমি বলছিলাম, যে সমীকরণটার কথা আমি বলছিলাম, যে ভয়ের সমীকরণটার কথা আমি বলছিলাম, সেটা হচ্ছে এই দুইটা ম্যাচের কম্বাইন্ড রেজাল্ট যদি হয়, কম্বাইন্ড মার্জিন যদি হয় ইনফ্যাক্ট 53 রানের, তাহলে কিন্তু বাংলাদেশকে পেছনে ফেলে নেট রান রেটে এগিয়ে যাবে নেদারল্যান্ডস। সেটা কিরকম কম্বাইন্ড মার্জিন 53 রানের বিষয়টা কি? বিষয়টা হচ্ছে কি, এটা আমি ক্রিকইনফোতে দেখেছি যে তারা একটা সিনারিও দিয়েছে। নেট রান রেটে তো অনেক রকম অনেক কিছু হতে পারে, যে কোন দল আগে ব্যাটিং করবে, কোন দল পরে ব্যাটিং করবে, তারপরে এই সবকিছু অনেক ইকুয়েশন রয়েছে, কিন্তু তারা একটা সিনারিও দিয়েছে। ধরেন ব্যাটিং ফার্স্ট, একটা দল হচ্ছে গিয়ে প্রথমে ব্যাটিং করলো, বাংলাদেশের ম্যাচটা আগে শুরু হবে, বাংলাদেশ ম্যাচ দিয়ে বুঝে বাংলাদেশের ম্যাচটা আগে শুরু হবে। বাংলাদেশ ওইখানে যদি নেপালের সঙ্গে ম্যাচটাতে নেপাল আগে ব্যাটিং করে তারা 140 রান করলো এবং 140 রান করে তারা বাংলাদেশকে 25 রানে ম্যাচটা হারালো। মানে ধরেন হচ্ছে গিয়ে বাংলাদেশ এখানে 115-র মধ্যে অল আউট হয়ে গেল বা 20 ওভার শেষ হয়ে গেল, তারা 25 রানে, অন্তত পক্ষে 25 রানে তারা ম্যাচটা জিতলো নেপাল। আর নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে তখন নিজেরা মানে ওই ম্যাচটাতে ধরেন নেদারল্যান্ডস আগে ব্যাটিং করলো এবং 140 রান করলো, 140টাকে একটা ধরে তারা এক হিসাব দিয়েছে ক্রিকইনফো। সো নেদারল্যান্ড যদি আগে 140 রান করে, 140 রান করে তারা যদি শ্রীলঙ্কাকে হারায় 28 রানে, ধরেন 112 রানে শ্রীলঙ্কাকে আটকে দিল, তাহলে এই যে 28 রান যোগ 25 রান, এই যে কম্বাইন্ড মার্জিন যে 53 রানের, তাতেই কিন্তু নেট রান রেটে নেদারল্যান্ডস বাংলাদেশের চেয়ে এগিয়ে যাবে। এখন সেটা হতে পারে যে 28 রান 25 রানের ব্যবধান, এমন হতে পারে যে বাংলাদেশের বিপক্ষ মানে নেপাল বাংলাদেশকে হারিয়ে দিল ধরেন 10 রানে, ওদিকে যদি নেদারল্যান্ডস তখন শ্রীলঙ্কাকে 43 রানে হারিয়ে দেয়, একই রকম অবস্থা হবে। মানে 140 রান আগে ব্যাটিং হবে, সেইটা ধরে এটা বলছে। এইটা যদি ধরেন প্রথমে ব্যাটিং করে 150 হলো, দুইটা ম্যাচেই তো আর 140 হবে না, বা কোনো ম্যাচেই না হতে পারে, 150 হতে পারে, 160 হতে পারে, 120 হতে পারে, 110 হতে পারে। 140টা ধরে একটা হিসাব ওরা করেছে এবং সেই জায়গাটাতে দেখা গেছে যে এই দুইটা ম্যাচের কম্বাইন্ড মার্জিন যদি 53 রানের হয়, তাহলে কিন্তু বাংলাদেশকে আউট করে দিয়ে নেদারল্যান্ডস উঠে যাবে বিশ্বকাপের সুপার এইটে, নেট রান রেটে তারা এগিয়ে যাবে। তো 140 ধ্রুবক ধরে বাংলাদেশ যদি নেপালের কাছে ম্যাচটা ধরেন হচ্ছে গিয়ে আমরা 20 রানে হারলাম, তখন নেদারল্যান্ড যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় হচ্ছে গিয়ে ওই জায়গাটাতে কি বলে চলে যে 33 রানে, কম্বাইন্ড রেজাল্ট হয়ে গেল, মার্জিনটা হয়ে গেল 53 রানের। বাংলাদেশ ধরেন ম্যাচটা আমরা হারলাম 5 রানে, ওরা যদি তখন নেদারল্যান্ডস হারিয়ে দেয় শ্রীলঙ্কাকে 48 রানে, একই ঘটনা ঘটে গেল, 53 হচ্ছে গেল কম্বাইন্ড রেজাল্ট হয়ে গেল। বাংলাদেশ ধরেন ম্যাচটা আমরা হেরে গেলাম হইতেছে গিয়ে ওইখানটাতে 30 রানে, তাহলে হচ্ছে গিয়ে ওইখানে নেদারল্যান্ডসের প্রয়োজন পড়বে শ্রীলঙ্কাকে হারানোটা হচ্ছে গিয়ে 23 রানে, 140টাকে ওইখানে ধ্রুবকটা ধরে। সো এইটা তো টি-20 ম্যাচে হয়, টি-20 ম্যাচে হতেই পারে। নেট রান রেটে একটা মানে আমরা এতটা এগিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে যে অলমোস্ট প্রায় এক পয়েন্টে আমরা এগিয়েছি। সো এই জায়গাটাতে এটা কাভার করা নেদারল্যান্ডসের পক্ষে সম্ভব হবে না, কিন্তু এখন তো দেখছি সেটা কাভার করা নেদারল্যান্ডসের পক্ষে সম্ভব, খুবই সম্ভব। আর নেপাল জিতে গেলে খবর ছিল বাংলাদেশের, সেটা ঠিক আছে, নেপালের সুপার এইটে কোয়ালিফাই করার ওই একটা রিয়েলিস্টিক চান্স ছিল। কিন্তু বিষয়টাকে যদি আবার একটু অন্যভাবে দেখেন যে নেপাল তো এখন আর সুপার এইটে কোয়ালিফাই করতে পারবে না, কিন্তু ওয়ার্ল্ড কাপে তারা একটা মার্ক নিশ্চয়ই রেখে যেতে চাইবে। সাউথ আফ্রিকার সঙ্গে এত কাছে এসে তারা পারেনি, বাংলাদেশকে নিশ্চয়ই তারা হারাতে চাইবে। এবং খেলাটা হবে সেন্ট ভিনসেন্টে, যেই সেন্ট ভিনসেন্টে আমরা নেদারল্যান্ডসকে হারিয়েছি, সেই সেন্ট ভিনসেন্টে কিন্তু নেপালও সাউথ আফ্রিকাকে হারিয়েছে। যেই মাঠে আমরা 159 রান করেছি, সেই মাঠে কিন্তু নেপাল ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকাকে মাত্র 115 রানে আটকে ফেলেছিল। স্পিনাররা তাদের কি রকম এই জায়গাটাতে ডোমিনেট করছে। সন্দীপ লামিচানকে নিয়ে আমরা মানে আমাদের সবচেয়ে বড় ভয় বা নেপালের সবচেয়ে বড় তারকা তিনি এই ম্যাচে কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে কোনো উইকেট পান নাই। 4 ওভারে তিনি হচ্ছে গিয়ে 18 রান দিয়েছেন মাত্র। কিন্তু তাদের অন্য দুই স্পিনারকে আমি দেখলাম, একজন হচ্ছে গিয়ে 19 রানে 4 উইকেট পেয়েছেন, একজন 21 রানে 3 উইকেট পেয়েছেন। সো বাংলাদেশের জন্য কিন্তু এইটা একটা বড় অ্যালার্ম বলে আমার কাছে মনে হয়। এই সকল ইকুয়েশন, আমরা কত কম ব্যবধানে হারবো, বা হচ্ছে গিয়ে যদি শ্রীলঙ্কা জিতে যায় বা নেদারল্যান্ডস যদি অত ব্যবধানে জিততে না পারে, 53 রানের কম্বাইন্ড মার্জিনটা না হয়, এই এত কিছু হিসাব নিকাশে ভাই করা বাদ দিতে হলে বাংলাদেশের উপায় আসলে একটাই, নেপালকে হারাতে হবে। নেপালকে যদি আমরা না হারাতে পারি তাহলে যেই সিনারিওটা দেখতে পাচ্ছি তাতে করে কিন্তু বাংলাদেশের টি-20 বিশ্বকাপের সুপার এইটের আগেই আমাদের অভিযানটা শেষ হয়ে যেতে পারে। আশঙ্কা আছে, প্রবল আশঙ্কাই আছে, কিন্তু বাংলাদেশ টিমের উপরে আমারও বিশ্বাস আছে, প্রবল বিশ্বাস আছে। সবকিছু পেছনে ফেলে বাংলাদেশ নেপালের বিপক্ষে ঠিকই আমরা জিতবো। এইসব ইকুয়েশন টিকুয়েশন কোনো আর হিসাবের মধ্যেই থাকবে না। আমরা নেপালকে হারিয়েই সুপার এইটে কোয়ালিফাই করব বলে আমি প্রবলভাবে বিশ্বাসী। যদিও এই ইকুয়েশনটা দেখে একটু ভয়ই পেয়েছি। আপনার কি অবস্থা?